যে দিদির জন্মদিনে আমি শ্রদ্ধাঞ্জলি জানাতে চাই, আমার লেখনির মাধ্যমে, লেখার মাধ্যমে আমি লিখেছি, আমি পাঠ করে শোনাব। শ্রদ্ধাঞ্জলি, দিদির প্রতি শ্রদ্ধাঞ্জলি আমার। আজই সেই দিন যেদিন এসেছিলে তুমি এই ধরনীতে, তোমার এই জীবন সংগ্রামের ইতিহাসে সাক্ষী হয়েছি আমরা। এই বাংলার অত্যাচারী শাসকদের চোখে চোখ রেখে করেছো লড়াই। এই লড়াইয়ের তাতেই পুড়ে খাক হয়ে গেছে ওরা। 35 বছরের অত্যাচারের দাবানল বন্ধ করে দিয়েছো তুমি। সেই জোরদার জমিদারদের শাসন শেষ করে দিয়েছো তুমি। সরকারকে দিয়েছো পৌঁছে আমাদের ঘরে ঘরে। তোমার এই উন্নয়নের যজ্ঞে বাংলা হয়েছে সোনার বাংলা। এই বাংলায় এনেছো তুমি নতুন সকাল। এই সকালের স্নিগ্ধ বাতাসে চলছে বাংলায় গণতন্ত্রের উৎসব। তবু আছে এখনো সেই মুখোশধারী অপপ্রচারকারীরা রয়ে গেছে এরা আমাদের মাঝে। ভয় নেই, ভয় নেই আমাদের, আছো যে তুমি। তোমার উন্নয়নের যজ্ঞে এরা হবে ছারখার। তাই তো ভারতবর্ষের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তোমার নাম। তাই তো তুমি জীবন্ত কিংবদন্তি, তোমাকে নিয়ে চলে কত গবেষণা।
আজকে আমাদের বাংলার মানুষের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ দিন, কারণ যার জন্মদিন তিনি আমাদের এনেছিলেন এই বাংলায়, সেই অত্যাচারী শাসকদের কবল থেকে মুক্তি দিয়েছেন সেই মমতা ব্যানার্জি, এখনকার আমাদের মুখ্যমন্ত্রী। তার জন্মদিন গোটা বাংলায় পালিত হচ্ছে। দলের পক্ষ থেকে, সরকারি পক্ষ থেকে, সাধারণ মানুষ সবাই আমরা তার জন্মদিন পালন করছি। আজকে আমাদের দলের পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে মাননীয় সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা পালন করেছি আমাদের এই অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠান। সব নেতৃত্ব হাজির ছিলেন, উপস্থিত ছিলেন। আজকে এই যে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেত্রী এত লড়াইয়ের মধ্য দিয়ে এসে, এত সংগ্রামের মধ্য দিয়ে এসে আজকে বাংলার মানুষকে মুক্ত করেছেন। আজকে বাংলার মানুষের ঘরে ঘরে উন্নয়ন পৌঁছে দিয়েছেন। আজকে ভীষণ ভালো দিন আমাদের কাছে। আমরা আজকে নতুন সকাল যে বাংলাকে উপহার দিয়েছেন, সেই বাংলায় আমরা সবাই আজকের দিনটা পালন করছি, আমাদের দলের পক্ষ থেকেও পালন করছি। ভীষণ ভালো লাগছে। আমরা কামনা করছি আমাদের নেত্রী যেন সুস্থ থাকেন, খুব ভালো থাকেন। আগামী দিনে আমাদের আরও বড় লড়াইয়ের জন্য বাংলার মানুষ চায় নেত্রীকে প্রধানমন্ত্রী দেখতে। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সেই দিনটা যেন ঈশ্বর আমাদের কাছে এনে দেন।